বারাসাত অঞ্চলের হেলাবটতলায় সবচেয়ে পুরনো পেট্রোল পাম্প ছিল এই ভারত পেট্রোলিয়াম। এর আগের নাম ছিল বার্মাসেল। দীর্ঘদিন এই পাম্প রুগ্ন এবং অচল অবস্থায় প্রায় পড়েছিল। কর্তৃপক্ষ দেবব্রত পাল মহাশয় উদ্যোগে এই পাম্প আজ নতুন কলেবরে সজ্জিত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার ক্যামেরার মাধ্যমে। এই পাম্পে এখন সিএনজি, এবারে স্পেশাল হাওয়া দেওয়ার ব্যাপার এবং যে ইলেকট্রিক ভেহিকেল বর্তমানে খুব চাহিদা সম্পন্ন হয়েছে, তাদের চার্জিং স্টেশন করা হচ্ছে। 110টা গাড়ি চার্জ করতে পারবে এবং অতি দ্রুত সম্ভব চার্জ তারা গ্রহণ করতে পারবে। এবং এখানে রেস্টুরেন্ট, গেস্ট হাউস, সমস্ত আধুনিক সুযোগ সুবিধা এই পাম্পে দেওয়া হবে। দেবব্রত পাল মহাশয়ের এই উদ্যোগকে এলাকার সবাই সাধুবাদ জানাচ্ছে। পাম্পটা আবার পুনরুজ্জীবিত হচ্ছে, অসংখ্য মানুষের কর্মসংস্থান হবে, সেই আশা রাখছি আমি।
দীর্ঘদিন এই পাম্পটা ভগ্ন রুগ্ন অবস্থায় ছিল। সেই জায়গা থেকে আপনি দেবব্রত পাল, 10 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং এই পাম্পের মালিক, সেই জায়গায় আজকে যে পরিকল্পনা, আজকে যে উদ্বোধন করলেন এবং আগামী দিন কাস্টমারদেরকে কি বার্তা দেবেন?
দেখুন, আমরা ভারত পেট্রোলিয়াম, আমরা সবসময় কোয়ালিটি এবং কোয়ান্টিটি এটা আমরা সবসময় মেনটেন করি। আমাদের প্রোডাক্ট যাতে সর্বোচ্চ মানের হয় এবং আমরা কোয়ান্টিটি মাপে কিন্তু আমরা সঠিক যাতে হয়, কাস্টমার পায়, সেটা ফার্স্ট আমরা এনশিওর করি। তারপরে হচ্ছে এখানে আমাদের অনেক ভ্যালু অ্যাডেড সার্ভিস আমরা এখানে অ্যাড করেছি, যেটা বারাসাতে নেই। যেমন আমাদের এখানে ইভি বসছে, ইলেকট্রিক ভেহিকেলের চার্জিং স্টেশন, সিএনজি বসছে, তার সঙ্গে সঙ্গে আমাদের এখানে ডিপার্টমেন্টাল স্টোর এবং ক্যাফে বার, এই সবকটাই কিন্তু একসঙ্গে একই ছাদের তলায় কাস্টমার পাবে। কাস্টমার এখানে তেল ভরে একটু রেস্ট নিতে পারবেন, কফি খেতে পারবেন, তার সঙ্গে সঙ্গে তাদের ভেহিকেলে নাইট্রোজেন ভরতে পারবেন, এটা ফ্রি অফ কস্ট নাইট্রোজেনটা ভরবে। ইলেকট্রিক ভেহিকেলের জন্য চার্জিং স্টেশন থাকছে, অটো সিএনজি, অটো এলপিজির জন্য সিএনজি থাকছে, তো কমপ্লিট প্যাকেজ। এইভাবে আমরা এই পাম্পটাকে বারাসাত শহরে এটা নতুনভাবে হলো এবং ভ্যালু অ্যাডেড সার্ভিস দিয়ে চালু হলো।
স্মার্ট অ্যান্ড হচ্ছে extra quality pump, I think.
Yes.
বারাসাতে একটা model petrol pump,
এটা model petrol pump হচ্ছে। আপনারা দেখছেন যে কীভাবে এটা কোম্পানি সাজিয়েছে এবং আরও এখানে ডেভেলপমেন্ট হবে।
Model petrol.
তার সঙ্গে সঙ্গে এখানে কর্মসংস্থানও হবে। আমাদের এখানে অনেক ছেলেমেয়েরা কাজ করার সুযোগ পাচ্ছে। তো স্বাভাবিকভাবেই এটা আমাদের নৈতিক দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে যে আমরা আরও বেশি করে বেশি সংখ্যক মানুষের মধ্যে যাতে কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারি, সেই জায়গাটা আমাদের মাথায় রাখতে হয়।
দাঁড়াও,
এবং এই পাম্পের পরে আমাদের আরও বিজনেস এক্সপ্যান্ড হচ্ছে, সেখানেও কর্মসংস্থান হবে।
বারাসাতের মানুষ আপনাকে যেটা চেনে, যে কর্মসংস্থানটাই আপনার মূল লক্ষ্য, সেই জায়গাটা দাঁড়িয়েই আজকের এই কর্মসূচি, এই উদ্যোগ?
রাইট, আপনারা জানেন, এটা আপনারা ভালো লাগছে যে আমার প্রাইমারি যেটা ছিল যে আমি সবসময় বলি যে বেশি সংখ্যক যারা ইয়ং জেনারেশন তাদেরকে কাজের মধ্যে ইনভলভ করতে হবে এবং কর্মসংস্থানের জায়গা তৈরি করতে হবে, আমাদের মুখ্যমন্ত্রীও বলেন। তো সেই লক্ষ্যেই কিন্তু আমরা এগিয়ে চলেছি।
একসঙ্গে কতগুলো ইলেকট্রিক ভেহিকেল চার্জ করা সম্ভব হবে এখানে এই মুহূর্তে?
আমরা এখানে এই মুহূর্তে আমরা এখানে 10টা ইলেকট্রিক ভেহিকেলের ব্যবস্থা করছি, যাতে অ্যাট এ টাইম 10টা ইলেকট্রিক ভেহিকেল চার্জ করতে পারে, তার ব্যবস্থাটা থাকছে।
কতক্ষণের মধ্যে কত পার্সেন্ট চার্জ দেওয়া সম্ভব হতে পারে?
সেটা টেকনিক্যাল ইস্যু রয়েছে, এটা আগামী দিনে আমি নিশ্চিতভাবে জানাবো। কোম্পানির টেকনিশিয়ানরা কাজ করছেন, এটা কত তাড়াতাড়ি স্পিডে করা যায় নিশ্চিতভাবে সেটা আপনাদের জানিয়ে দেওয়া হবে। ঠিক আছে, thank you.
অসংখ্য ধন্যবাদ।